শহীদ অজিত মুর্মুর রক্ত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
ভুলছি না, ভুলবো না।
অজিত মুর্মুর রক্ত
যাবে না গো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
অজিত মুর্মুর রক্ত অজিত মুর্মু অমর রহে, অজিত মুর্মু অমর রহে,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
অজিত মুর্মু, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না,
ভুলছি না।
শহীদ অজিত মুর্মু অমর রহে, অমর রহে, অমর রহে। অজিত মুর্মু, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না,
বলছি না, ভুলবো না।
শহীদ অজিত মুর্মুর রক্ত
হবে না গো ব্যর্থ,
শহীদ অজিত মুর্মুর রক্ত
হবে না গো ব্যর্থ।
বাঁকুড়া লোকসভার অন্তর্গত আদিবাসী অধ্যুষিত বিধানসভা রানীবাঁধ। এই রানীবাঁধ বিধানসভায় আজ থেকে ছ বছর আগে এই দিনটিতে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা অজিত মুর্মুকে খুন করেছিল শাসক দল তৃণমূলের দানবেরা। ঠিক এই দিনটিতে ছ বছর অতিক্রম হয়েছে। তাই আজকের এই দিনে আমরা তার স্মরণে পদযাত্রা করেছিলাম। অনেক লোকের সমাগম হয়েছিল, সহস্রাধিক লোকের সমাগম। আর তারপরে একটি স্মরণ সভা হয়েছে। সেই স্মরণ সভাতে তৃণমূল দলের যে কীর্তিকলাপ সেই সম্পর্কেও মানুষকে জ্ঞাত করা হয়েছে। আর তৃণমূল দল, এই শাসক দল পশ্চিমবঙ্গ, তারা যে একেবারে আদিবাসী বিরোধী, এই বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। বহু প্রকল্প, মোদিজির প্রকল্প সঠিকভাবে রূপায়ণ করেনি পশ্চিমবঙ্গে।
শহীদ অজিত মুর্মুর রক্ত মাতা কি।